BNP অনেক ভালো কাজ করছে, এটা আমি ধরে নিই, আমি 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 একদম একমত।
না, এর কারণটা আমি বলছি
আপনি যদি একটু কন্টেক্সটটা একটু আগান, সবচেয়ে ভালো দল BNP, সবচেয়ে বড় সংস্কারবাদী দল BNP, কিন্তু সত্তর অনুচ্ছেদ আপনারা মানেন না কেন? সংস্কারের ক্ষেত্রে আপনাদের এখনকার সংস্কার আপত্তি কোথায়?
না,
দুইবার এটা মানেন না কেন? সেগুলি যদি একটু বলতেন।
সেটাই বলছি যে এই প্রত্যেকটা সংস্কার কাজ, এমনকি দেশনেত্রী বেগম Khaleda Zia র সময় বাংলাদেশের সবচেয়ে বেশি ডিরেগুলেশন হয়েছিল, প্রাইভেটাইজেশন হয়েছিল, ইকোনমিক লিবারালাইজেশন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
এই সংস্কার কাজগুলো কেন সফল হয়েছিল?
হুম হুম
কারণ এই প্রত্যেকটা সংস্কার কাজ জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার করেছিল।
ওকে,
তো বাংলাদেশের ইতিহাসে বড় বড় সংস্কারগুলো BNP করতে পেরেছিল কারণ জনগণের সম্পৃক্ততা ছিল, জনগণের সমর্থন ছিল।
রাইট,
আমরা যখনই সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাবো, এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত।
হ্যাঁ হ্যাঁ
সংস্কার এবং নির্বাচন দুটোই চলমান প্রক্রিয়া, এটা কোনোটার সাথে কোনোটা সাংঘর্ষিক না।
হুম ওকে।
সম্পর্ক একটা জায়গায়, সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকার জনগণের দ্বারা ক্ষমতায়িত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে।